হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমার ভিডিওটা দেখেই বুঝতে পারছেন যে আজকে আমি কি নিয়ে আপনাদের সামনে ব্লগ নিয়ে এসেছি। তো এগুলো হলো আমাদের উত্তরবঙ্গের একটা ট্র্যাডিশনাল খাবারের ভিতরে একটা কুমড়ো বড়ি। বিশেষ করে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ এইসব এলাকার মানুষ এগুলো আরও বেশি বানায় আর বেশি পছন্দ করে। তো আমরা এগুলো আজকে বাসাতেই বানাবো। ভোর চারটার সময় উঠে ফুপুরা এগুলো পিষতে বসে গিয়েছিল। এই কুমড়া বড়ি করা যে এত কষ্টের, এটা এই কাজটা যেমন কষ্টের, ঠিক এটা খেতেও তেমন সুস্বাদু আর তেমন মজাদার। এই এটা কিন্তু একটা মানে এক ধরনের কালাই, আমরা এটাকে কালাই বলি, জানি না মানে কে কি ভাষা ব্যবহার করে। তো এই কালাইগুলো প্রথমে পরিষ্কার করতে হয়, তারপরে এগুলো পিষতে হয়। তো ভোর চারটার সময় উঠে পিষা শুরু করে দিয়েছিল তিন চারজন মিলে, কেননা চার কেজি কালাই ছিল এগুলো। তারপরে যেহেতু আমাদের ছাদে অনেক রোদ, মানে সেই জন্য আমাদের ছাদে এগুলো বসে বসে তিন চারজন মিলে ফেটাচ্ছিল। এই এই যে হাত দিয়ে নাড়াচাড়া করছে, এগুলোকে কিন্তু ফেটানো বলে। এই কালাইটা, এই মিশ্রণটা যত সুন্দর ফেটানো হবে পরে কিন্তু তত ভালো হবে, তত সুস্বাদু হবে। এই যে দেখছেন, এভাবে ফেটাতেও কিন্তু অনেক কষ্ট, একদম হাত ব্যথা ধরে যায়, কি আর বলবো। তো একসাথে সিরিয়ালে তিনজন বসে এভাবে এই মানে ডালের মিশ্রণটা ফাটাচ্ছিল। দেখেন কত সুন্দর করে সিরিয়াল করে মানে কুমড়া বড়িগুলো দিচ্ছিল, দেখতে এত সুন্দর লাগছে, মানে ভাষায় প্রকাশ করার মতো না। এক পাশে ফেটেচ্ছে আর আরেক পাশে দেখেন যেই মানে কুমড়া বড়িগুলো দেওয়া হবে যেই বানিতে, সেই বানিগুলো রেডি করছিল। আমার দাদিও এগুলো মানে দিচ্ছিল বড়িগুলো, দাদির কাছ থেকে সবাই শিখে নিচ্ছিল বড়ি দেওয়া।
খড়িগুলো সব ফুরিয়ে দিল আমাদের। এখানে বড়ি দিলেই ইয়ে হয়ে যাবে নি। এদিকে আগে বড়ি দেন, এখানে একটা খড়ি তুলে দেন, তাহলেই তো হয়।
এখানে কিছু একটা দেন, উপরে দিয়ে লাগবে, এখানে দিয়ে লাগবে, চলে গেছে।
তো কুমড়া বড়ি কিন্তু খুব একটা বড় বড় ভালো লাগে না, আবার খুব একটা ছোটও ভালো লাগে না। তো বানিটা বসিয়ে নেওয়ার পরে বানিটা খুব সুন্দর করে মুছে নিচ্ছিল যেন কোনো ময়লা না লেগে থাকে। এখন এই কুমড়া বড়িগুলো আস্তে আস্তে বসাচ্ছিল, একদম সিরিয়ালভাবে বসালে আর যদি একই সমান হয় তাহলে দেখতেও ভালো লাগে। তো প্রথম অবস্থাতে হচ্ছিল না, কেননা এটাতে একটু পানির পরিমাণ বেশি হয়ে গেছে, তাই বসছিল না। তো এরপরে আবার এই মানে মিশ্রণটাকে ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়ে তারপরে আবার বসাতে লেগেছে। আমিও কিন্তু কুমড়া বড়ি দিয়েছিলাম, বাট সেই ভিডিওটা মানে ক্লিক করা হয়নি। ওই যে আমার ভিডিও করে দেওয়ার কেউ নেই, আমি সবাইকে ভিডিও করি, বাট আমাকে যে ভিডিও করে দিবে বা আমাকে যে ফোকাস করবে এরকম কেউ নেই, কারণ আমি ছাড়া অন্য কেউ তেমন একটা ভালো ভিডিও করতে পারে না। তো আমার এই ব্লগগুলোর ক্যামেরাম্যান আমি নিজেই, আমাকে ভিডিও করে দেওয়ার মতো তেমন একটা এক্সপার্ট কেউ নেই। তো আস্তে আস্তে বড়িগুলো দিয়ে দেওয়া হয়ে যাচ্ছিলো। বড়িগুলো দেখতে মানে এত সুন্দর লাগছিল, মানে ভাষায় প্রকাশ করা যাবে না। তো এইসব বড়িতে নাকি নজর লাগলে সেগুলো নষ্ট হয়ে যায়, তাই কুমড়া বড়িটা কয়েকদিন আগেই দেওয়া, বাট আমি ভিডিওটা আপলোড করে নিয়ে যেন না যেন কারো নজর না লাগে। তো আজকে যেহেতু কুমড়া বড়ি শুকিয়ে গেছে, তাই আমি আজকে এই ভিডিওটা আপলোড করছি।
তো দেখেন গাইস, কুমড়া বড়িগুলো দেওয়া প্রায় কমপ্লিট হয়ে এসেছে। দেখতে কত সুন্দর লাগছে। এগুলো কিন্তু শুকিয়ে গেলে আর একটু ছোট ছোট হয়ে আসবে। তো সিরিয়াল মতো মানে কুমড়া বড়ি দেওয়া দেখে মানে এত সুন্দর লাগছে, দেখতেও সুন্দর লাগছে, এগুলো খেতেও কিন্তু দারুণ হবে।
পানি বেশি দিস না।
পাকা যে কুমড়োগুলো আছে সেই কুমড়ো বড়ি দিয়ে এগুলো বানানো হয়। তো দুই দিন ধরে কুমড়ো বড়ি রোদে দেওয়া হয়েছে, আজকে তৃতীয় দিন। আজকে কুমড়ো বড়িগুলো খুলে খুলে আসছিল। আজকে সবগুলো খুলে কয়েকদিন মানে এগুলো খঞ্জাতে রেখে ভালো করে রোদ দিয়ে শুকিয়ে রাখতে হবে। তো আমার ভিডিওটা কেমন লাগলো, কুমড়ো বড়ি বানানো কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।